আমরা এখন রাতারগুলে।
রাতারগুলে গিয়ে আপনি যদি এই ভিডিওটা না বানান তাহলে আপনার পুরো ট্যুরটাই বৃথা।
যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো।
ওয়েট ওয়েট, গলা ছেড়ে গান গাইবেন তো আমাদের মতো, আর সাথে ঝাঁকানাকা নাচ।
এই যে আমাদের বমির রানী।
আরও আছে সুন্দর সিনেমেটিক এই দৃশ্য, নৌকা বাওয়ার সুযোগ। ওকে পজ, সিলেটে যাবো আর আপনাদেরকে চা বাগান দেখাবো না তা কি করে হয়? তাহলে চলুন শুরু থেকেই শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, লাবণ্যময়ীর সিলেট ট্যুরের সেকেন্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের দুই দুষ্টুর পাকা পাকা কথা দিয়ে আমরা ব্লগটা শুরু করি। আমাদের সিলেট ট্যুরের প্রথম ব্লগে আপনারা দেখেছেন আমরা মাজার থেকে এসে ব্রেকফাস্ট করে খুব তাড়াতাড়ি করে চেক আউটের জন্য রুমে চলে যাই।
আপনি কি ছবি তুলতেছেন আমারে? তাহলে আমার বললেন আমি টিস্যুটা সরাবো।
না, ভিডিও।
এই যে আমাদের বমির রানী, সে একটু পরে আমাদের গাড়িকে কাঁপিয়ে দিবে।
এই তো চেক আউট শেষ করতে করতে আমাদের গাড়ি চলে আসে। এরপরে আমরা চলে আসি সিলেটের চা বাগানে। ওকে ওয়েট, যারা যারা আমার প্রথম ব্লগটি দেখেননি তারা অবশ্যই সিলেটের প্রথম ব্লগটি দেখে নেবেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে আমরা সিলেটের ঐতিহ্যবাহী চা বাগানে এসে প্রথমে একটা সুন্দর ঘোড়ার গাড়ির দেখা পাই এবং সেই ঘোড়ার গাড়িটিকে ক্রস করে আমরা ঢুকে যাই সিলেট চা বাগানের ভেতরে। তখন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যদিও রোদ ছিল বাট একটু বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল। এর মাঝে আমি কিছু সুন্দর সুন্দর রিলস বানিয়ে নিয়েছি, যদিও এই রিলসের ছোট ছোট কিছু অংশ আপনারা আমার এর আগেই দেখতে পেয়েছেন, কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখবেন এই রিলসের এক কোনায়ও আপনারা আমার স্বামী বা সন্তানকে খুঁজে পাবেন না, কারণ আমার পুত্রের প্রচন্ড গরম লাগছিল, সে গাড়িতে যাওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল। তো তাকে নিয়েই তার ডাড়ি চলে গেছে গাড়িতে, আর আমি এদিকে একা একাই রিলস বানাই। এই সময়টা আসলে এত সুন্দর লাগছিল, দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছিল। তো আসলে চা বাগান এত সুন্দর ছিল, কিন্তু দুর্ভাগ্য আমরা সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমাদের যেহেতু একদিনেরই একটা ট্যুর ছিল সিলেটে, আমাদের আরো অনেক জায়গায় যেতে হবে। তো আমরা খুব তাড়াহুড়ো করেই সবাই গিয়ে গাড়িতে উঠে গেলাম। আর দেখেন চা পাতাগুলো দেখতে কি সুন্দর লাগছিল, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। তো এরপরে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিই রাতারগুলের উদ্দেশ্যে। যদিও চা বাগান থেকে রাতারগুল বেশ অনেকটাই দূরে ছিল। যাওয়ার পথে আমরা সিলেটের এয়ারপোর্টও দেখে নিলাম, এয়ারপোর্টের রানওয়েটা দেখা যাচ্ছিল।
আমি বুঝি না, এই যেসব জায়গায় ট্যুরে যায় এইসব জায়গার আকাশগুলো এত সুন্দর কেন?
দারুণ আকাশটা দেখ।
এদের আকাশ আমাদের আকাশ কি আলাদা?
ভাই সত্যি কথা বলতে আমি সিলেটের আকাশের প্রেমে পড়ে গেছিলাম। আকাশটা এত সুন্দর ছিল, আমি আসলে পুরো ট্যুরে আমি শুধু আকাশের ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এত সুন্দর লাগছিল। আর এই জায়গাটা তো আপনারা এর আগেই দেখেছেন, কি সুন্দর জায়গাটা, তাই না? যাই হোক, এরই মাঝে আমার হাজবেন্ড এবং দেবররা মিলে নৌকা ভাড়া করে ফেলেছে, তো আমরা এখন নৌকার দিকেই যাচ্ছিলাম। পুরো দৃশ্যটাতে আপনারা শুধু আকাশটার দিকে একটু খেয়াল করবেন, কি সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা তিনটা নৌকা ভাড়া করেছিলাম, যেহেতু আমরা পাঁচটা ফ্যামিলি ছিলাম। তো এরপরে আমরা সবাই এক এক করে নৌকায় উঠে যাচ্ছি। এখানে আমি সবার উদ্দেশ্যে একটা টিপস দিচ্ছি, সবাই অবশ্যই ছাতা ভাড়া করে নেবেন। যারা রাতারগুলে যাবেন বা যাওয়ার প্ল্যান করছেন তাদের উদ্দেশ্যেই বলছি, ছাতা ছাড়া আপনারা ওখানে টিকতে পারবেন না, কারণ প্রচন্ড রোদ, এই রোদে আসলে থাকা যাবে না ছাতা ছাড়া। আর ছাতাগুলো খুবই সস্তায় আপনারা পেয়ে যাবেন, পার ছাতা মাত্র 25 টাকা। তো এইদিকে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা রাতারগুলের ভেতরের দিকে ঢুকে যাচ্ছি। দেখেন যত ভেতরে ঢুকছি ততই সুন্দর লাগছে জায়গাটা। আমরা তিনটা নৌকা একদম পাশাপাশি ছিলাম এবং ভেতরে যাচ্ছিলাম গল্প করতে করতে।
আশেপাশে সাপ নেই তো? সব এই গাছগুলোর মধ্যে নাকি সাপ থাকে।
আসলে আমরা যাচ্ছিলাম আর সাপের ভয়ও পাচ্ছিলাম, কারণ আমার ননদ যার বাড়ি সিলেটে, সে আমাদেরকে আগেই সাবধান করে দিয়েছিল যে বৌদি সেখানে কিন্তু অনেক সাপ আছে, যেহেতু তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছ সো একটু কেয়ারফুল থাকবে সবাই। তো আমরা আসলে সবাই খুঁজছিলাম যে কোথাও সাপের দেখা পাই কিনা, এবং লাকিলি আমরা সাপের দেখা পেয়েও গিয়েছিলাম। যদিও সেই সাপটা খুবই ছোট ছিল, সেটা আপনারা একটু পরে আমার ভিডিওতে দেখতে পাবেন। তার আগে চলুন আমরা রাতারগুলের ভাইরাল গায়কের কণ্ঠে একটা সুন্দর গান শুনে আসি।
বিছানা বিছাইয়া দিব শাউল ধানের নেড়া, দামান বো দামান বো দামান বো দামান বো।
ও দামান
কৌরে কথা কৌরে বাটার পান, যাইবার কথা কো যদি খাইটা রাখমু কান, দামান বো দামান বো ও দামান বো দামান বো।
আইলারে দামানের ভাই হিজলের মোরা কি দিলে মাটি পরন সাতরের মোরা দামান বো দামান বো ও দামান বো দামান বো। আইলারে দামানের বোন কইতায় কান কথা, আইলারে দামানের বোন কইতায় কান কথা, ও দামান বো।
কি সুন্দর না গানটা! এই ছেলেটা আসলে খুব সুন্দর গান গায় এবং ওর কিছু ভিডিও ভাইরাল হয়েছিল ফেসবুকে, যার জন্য আমি বারবার বলছিলাম ভাইরাল গায়ক। এছাড়াও ওর কণ্ঠে গাওয়া বেশ কিছু গান আমি এর আগে আমার প্রোফাইলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার চলুন সাপ বাবাজিকে দেখে আসি।
এই যে সাপ, এই যে সাপ,
এই যে সাপ বাবাজি, যাকে দেখার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আর আমাদের বাচ্চারা তো সাপকে দেখে মহা খুশি। দেখেন তাদের এক একজনের ফেসিয়াল এক্সপ্রেশনই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আমরা পরিবারের সবাই মিলে কিছু সুন্দর ভিডিও করে নিলাম। এই ভিডিওগুলো আমাদেরকে করে দিয়েছিল আমাদেরই বোটের ছেলেটা। আমরা আসলে আমাদের বোটের মাঝিটাকে বলেছিলাম যে আমরা সিলেটের ভাষায় কিছু বলতে চাচ্ছি, তখন সে আমাদেরকে এই কথাটা শিখিয়ে দিয়েছিল এবং আমরা খুব মজা পেয়েছিলাম কথাটা বলতে গিয়ে। আর এই জায়গার ওয়েদারটা ভাই কি যে বলবো, দেখেন শুধু। কি দিলাম তো আপনাদেরকে লোভ লাগিয়ে, দেখেছেন এত সুন্দর রাতারগুল। আমি সত্যি রাতারগুলের প্রেমে পড়ে গেছি। তার উপর যদি আমি সেই ছোটবেলায় হারিয়ে যাওয়ার মতো নৌকা বাওয়ার সুযোগ পাই তাহলে তার কোনো কথাই নাই, তাই না? সুন্দর চান্সে সবাইকে নৌকা বেয়েও ঘুরিয়ে ফেললাম। আর এই ভিডিওটা এত সুন্দর করে বানিয়েছে ছেলেটা। আপনারা অবশ্যই ওখানকার স্থানীয় লোকদেরকে দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবেন, ওরা খুব সুন্দর করে ভিডিও বানিয়ে দেয়, ওদের ক্যামেরা অ্যাঙ্গেলগুলো এত জোস থাকে।
শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটে এলো রাইতে শালুক ফুটে, তার শোনে যার ভালোবাসা,
যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
রাতারগুল বেস্ট বেস্ট। ইস, ভিডিওগুলো দেখছি আর ভাবছি আমি যদি আবার ছুট্টে চলে যেতে পারতাম।
আর জলপান করিতে দিব শালিক দানের শিরারে, হাত তেরা দাও সোনার দেওরা।
এই সিনেমেটিক দৃশ্য, নাচা গানা আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেই আসলাম ঘাটে। নৌকা থেকে নেমে যেতে হবে ভাবলেই মনটা খারাপ হয়ে যাচ্ছিল, বাট কিছুই করার নাই। তো এই ছিল আমাদের সিলেটের রাতারগুল ভ্রমণ। আর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন সাদা পাথরের সৌন্দর্য। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।